হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজ কলেজ গিয়ে ভীষণ কাজ ছিল, তো কাজের প্রেশারে প্রায় মাথা ধরে গিয়েছিল বললেই চলে। আর তা বাদে আমি অনেকটা ভোরে উঠেছিলাম আজকে, একটু ভোরে উঠে রান্না টান্না করে তারপরে আমি কলেজে গিয়েছিলাম। তো কলেজে যাওয়ার পরে ভীষণ কাজ ছিল, ভীষণ কাজ ছিল। দেন বাড়ি ব্যাক করলাম। বাড়ি ব্যাক করে দেখছি পুরো টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখো কেমন হয়ে গেছে। চলো একটু ফ্রেশ হয়ে নিই। আর তার মধ্যে রুমটা দেখো একদম অগোছালো, মানে সত্যানাশ হয়ে গেছে আমার পুরো। ওকে, এবার কি করব না, যেহেতু আমার শ্বশুর মশাই বাড়িতে আছেন আর শাশুড়ি মা একটু বেড়াতে গিয়েছে পুরীতে, তো রাতে রান্না বান্না করতে হবে, সেই কারণে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করার আগে মনে হয়েছিল একটু পিঠটা ঠেকিয়েই নিই, সারাদিন বেডের মধ্যে পিঠ ঠেকানো হয়নি, তো একটু শুয়ে নিলাম। শুয়ে মনে হলো না এবার ফ্রেশ হয়ে নিই, কারণ অনেকটা সময় হয়ে গেল। ওকে, এবার আমি চলো টাটা, ফ্রেশ হয়ে নিই। দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। উফ, কি শান্তি, কি শান্তি, মনে হচ্ছে সব শান্তিই বাড়িতেই আছে, বাইরেতে নয়। ডিউটি টাইমে খুব কষ্টই হয়, কষ্ট তেমনটা নয়, তবে অনেকটা সময় অনেকটা জার্নি করতে হয়, তো খুবই কষ্ট হয়। ওকে, এবার গিয়ে রুটিটা বানিয়ে নিই চলো। দেখো এই যে কি বিরক্তির একটা কাজ, সে আর কি করে বলবো। এমনি রান্না করতে ভালো লাগে, কিন্তু এই রুটি মাখা করা, আটা মাখা, তারপর রুটি বানানো, বেলা, ভাজা, খুব কষ্টই হয়। আমার তো রুটি হয়ে গেল। চলো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো ভগবান। ওকে, কাল তবে আবার দেখা হবে। এই রুটি বানাতে কার কার ভালো লাগে গো? আমার তো খুব একটা ভালোই লাগে না। জানি অনেকের হয়তো ভালো পারো। এই দেখো ক্যালমা দেখাতে গিয়ে কেমন রুটিটা পড়েই গেল। পারি না, তাও ঢং ছাড়ছি না, কি করব, চেষ্টা করি একটু একটু করে। একটা সময় পারি না, কিন্তু একদিন তো ঠিক পারবো, তাই না? সব কিছু কাজটা তো একটু একটু করে শিখতে শিখতেই হয়ে যায়। আজ পারছি না, হয়তো কাল পারবো। চেষ্টার উপরে সব কিছু আমরা আশা রাখি। দেখো প্রায় রুটি বানানো আমার শেষ। Okay, tata, bye bye.